দর্শক, Bangladesh এ এখনও AwamiLeague এর বড় বড় সচিবরা কাজ করছে, এমনকি সচিবালয়েও আগুন লাগিয়েছেন এ সকল সচিবরা। এবার ভয়ঙ্কর তথ্য বেরিয়ে এসেছে, আপনাদেরকে দেখাবো এবার কি তথ্য দিয়েছেন। বর্তমান সময়ে যে আলোচনা হচ্ছে এসব বিষয় নিয়ে আপনাদেরকে কিছু ভিডিও দেখাবো, যা দেখলে রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। আসুন মূল ভিডিও। AwamiLeague এর আমলে বড় বড় অফিসাররা যারা ছিলেন তারা কিন্তু ছাত্রলীগ করত অতীতে, এমনকি AwamiLeague এর নেতাদের পা ধরেই তারা ক্ষমতায় এসেছিলেন, এমনকি তারা চাকরি পেয়েছিলেন। এই ঘটনার পর কিন্তু এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে বাতিল করলো না, তাদেরকে অবসরে পাঠালো না বা তাদেরকে চাকরিচ্যুত করলো না। সেজন্যই সচিবালয়ে আগুন লাগে, বিভিন্ন ঘটনা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরানোর জন্য ষড়যন্ত্র হচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন শেখ হাসিনাকে দেশে ফিরে আনার জন্য এ সকল সচিবরা এখনও জোরভাবে কাজ করে যাচ্ছে, তা খুবই দুঃখজনক বলে মনে করছেন Bangladesh এর বর্তমান সময়ের বিপ্লবী যে জনতা। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন কি করা উচিত এ বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।